আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ রেলওয়ে পদের নাম পয়েন্টসম্যান, পরীক্ষার তারিখ আঠাইশ ছয় দু হাজার চব্বিশ, পূর্ণমান সত্তর, সময় ষাট মিনিট। এক, Everybody hates a liar. Interrogative form of this sentence is who does not hate a liar? দুই, বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণে আরটিসি এর পূর্ণরূপ কি? Round table conference. তিন, log two root of six plus log two root of two divided three equals one. চার, which one is superlative of little? Least. পাঁচ number, fifteen square minus four square divided sixteen square minus four square equals কত? উত্তর খ, two hundred nine divided two hundred forty. ছয় নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুতে কোন ধরনের রেল লাইন নির্মাণ করা হবে? গ, ডুয়েল গেজ ডাবল লাইন। সাত, কোনটি অনুসর্গ? ক, তরে। আট, x equals root of five plus root of four হলে x square plus one divided x স্কোয়ারের মান কত? এইটিন। নয় নম্বর, প্লেজারিজম মিনস? ক, the act of using someone's else idea as one's own. দশ নম্বর, ইন্টু জিরো থ্রি গুণন ইন্টু জিরো জিরো সিক্স গুণন into zero zero seven equals ঘ, zero into zero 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 one two six. এগারো নম্বর, what kind of noun is river? Common. বারো নম্বর, the synonym of panoramic is scenic. তেরো নম্বর, tooth and nail means try hard. চোদ্দ নম্বর, একটি বই দুইশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, বইটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? দুইশো বিয়াল্লিশ টাকা। পনেরো নম্বর, Bangladesh abounds dash rivers with. ষোলো নম্বর, ডায়ালেক্ট শব্দের বাংলা পরিভাষা কোনটি? গ, উপভাষা। সতেরো, কোনটি স্বরাগমের উদাহরণ? পিরিতি। আঠেরো নম্বর, A is to B equals four is to seven, B is to C equals five is to six হলে A is to B is to C equals কত? উত্তর ঘ, বিশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত বিয়াল্লিশ। উনিশ নম্বর, কোনটি বাল্টিক রাষ্ট্র? এস্তোনিয়া। বিশ নম্বর, অঞ্চল প্রভাব বাগধারার অর্থ কী? স্ত্রীর প্রভাব। একুশ, চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে? Sam Altman. বাইশ নম্বর, find out the correct sentence.
The ant is an intelligent insect. তেইশ নম্বর, আগে প্রতি বছর এখানে খেলা হতো বাক্যটি কোন ধরনের অতীতকাল নির্দেশ করে? নিত্যবৃত্ত অতীত। চব্বিশ নম্বর, আরটিজিএস is খ পেমেন্ট সিস্টেম। পঁচিশ নম্বর, He died it. Here died is common verb. ছাব্বিশ নম্বর, বাংলা ভাষার ইতিবৃত্ত বইটি কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সাতাশ নম্বর, কত টাকার দুই ভাগ তিন অংশ নব্বই টাকার এক ভাগ তিন অংশের সমান? পাঁচচল্লিশ টাকা। আঠাশ নম্বর, সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস কোনটি? চাঁদের অমাবস্যা। উনত্রিশ নম্বর, Fill in the gap. Runa wants to go home and dash. ঘ সো do we. তিরিশ নম্বর, দুইটি ত্রিভুজের কোন উপাদানগুলি সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুইটি সর্বসম নাও হতে পারে? তিন কোণ। একত্রিশ নম্বর, The noun form of wide is. ক উইডথ। বত্রিশ নম্বর, কোনটি কপোল শব্দের সমার্থক? গ এবং ঘ। তেত্রিশ নম্বর, এই প্রতীকের অর্থ হল ক আকার ও আকৃতি সমান। চৌত্রিশ নম্বর, চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? ক চন্দ্রগুপ্ত মৌর্য। পঁয়ত্রিশ, যে পদ বিশেষ্য ও সর্বনাম পদকে বিশেষায়িত করে তাকে কি বলে? ঘ নাম বিশেষণ। ছয়ত্রিশ নম্বর, আমরণ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। সাঁইত্রিশ নম্বর, বাংলা ধাতু কোনটি? গ কাঠ। আটত্রিশ নম্বর, বনভোজনে যাওয়ার জন্য দু হাজার চারশো টাকা দিয়ে বাস ভাড়া করার পর দশজন যাত্রী না আসায় বাকিদের মাথাপিছু আট টাকা বাড়তি ভাড়া দিতে হলো। প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল? উত্তর গ আটচল্লিশ টাকা। উনচল্লিশ নম্বর, X plus five into X minus nine minus ফিফটিনের উৎপাদক কোনটি? উত্তর গ এক্স মাইনাস টেন। চল্লিশ নম্বর, ক ও খ বারো দিনে করে একটি কাজ, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? ক তিরিশ দিনে। একচল্লিশ, ছয় দফার দ্বিতীয় দফাটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? ঘ কেন্দ্রীয় সরকার। বিয়াল্লিশ, মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? চারটি। তেতাল্লিশ, দুইটি সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি এবং সংখ্যা দুইটির গুণফল নব্বই হলে সংখ্যা দুটি কত? টেন ও নাইন।
চৌচল্লিশ, খাঁটি বাংলা শব্দের নিচের কোনটি যুক্ত হয় না? মূর্ধন্য। পাঁচচল্লিশ নম্বর, Fill in the gap, there are dash dangerous driver. খ, এ লট অফ। ছেচল্লিশ নম্বর, এখন আমার হাত খালি বাক্যটির সঠিক অনুবাদ কি? গ, I am hard up now. সাতচল্লিশ নম্বর, Fill in the gap, a dash of fish. School. আটচল্লিশ, গোধূলির কারণ কি? ঊনপঞ্চাশ, একটি সংখ্যার অর্ধেক তার তৃতীয়াংশ অপেক্ষা সতেরো বেশি, সংখ্যাটি কত? একশো দুই। পঞ্চাশ, চক্ষুর দ্বারা গৃহীত এক কথায় প্রকাশ কি? গ এবং ঘ, চাক্ষুষ গোচর। একান্ন নম্বর, বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? অনুসর্গ। বাউন্ন নম্বর, An orange is round, it is about. ঘ, all orange of the world. তেপান্ন নম্বর, Move and die, make it simple sentence. খ, By moving you will die. চুয়ান্ন নম্বর, ষড়ানন সন্ধি বিচ্ছেদ কোনটি? ঘ, ষট হসন্ত যোগ আনন। পঞ্চান্ন নম্বর, ডিইএমএটি কি? শেয়ার লেনদেন ইলেকট্রনিক প্রক্রিয়া। ছাপ্পান্ন নম্বর, পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দ যোগ ধারাটির কততম পদ? তিনশো দুই। খ, একশোতম। সাতান্ন নম্বর, Fill in the gap, Hardly dash entered the office when he realized that he had forgotten his wallet. Had he. Answer গ, হ্যাড he. আটান্ন নম্বর, Identify the correct spelling. Equilibrium. উত্তর ক, ইকুইলিব্রিয়াম। উনষাট নম্বর, ধীর শব্দটির বিশেষ্য কি? ঘ, ধীরতা। ষাট নম্বর, একটি ঘড়িতে আটটা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোণটি হল? উত্তর ক, একশো বিশ ডিগ্রি। একষট্টি নম্বর, Two power x plus one equals thirty two হলে এক্স এর মান কত? ফোর। বাষট্টি নম্বর, একটি খুঁটির পাঁচ ভাগ ছয় অংশ কালো এবং বাকি অংশ সাদা। খুঁটির কালো এবং সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য ছয় মিটার হলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত? ক, নয় মিটার। তেষট্টি নম্বর, কোনটি কৃত প্রত্যয়?
ক এবং গ, বহতা জ্যান্ত। চৌষট্টি নম্বর, নদী এর সমার্থক শব্দ কোনটি? ঘ, সরিৎ। পঁয়ষট্টি নম্বর, হৃদয় বাংলাদেশ গ্রন্থের রচয়িতাকে? পান্না কায়সার। ছেষট্টি নম্বর, যদি X plus Y equal seven এবং এক্স ওয়াই ইকুয়ালস টুয়েলভ হয় তবে X cube plus Y cube এর মান কত? ক, নাইনটি ওয়ান। সাতষট্টি নম্বর, নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? ঘ, গ, ক্রীতদার। আটষট্টি নম্বর, Theology is a term related to? গ, স্টাডি অফ রিলিজন। উনষাট নম্বর, root of one plus root of one এর বর্গ কত? ফোর। সত্তর, He died of fever, make it passive. গ, He was caused to die of fever. তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তীতে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে JOB SOLUTION CENTER এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।